সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী সরকার পতনের আসল রহস্য কি? কেন এবং কিভাবে এত শক্তিশালী আওয়ামী লীগ সরকারের করুণ পতন হলো? ছাত্র আন্দোলনের মূল নায়ক কারা ছিল? ছাত্র আন্দোলন এত দ্রুত ছড়িয়ে পড়ার কারণ কি? ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতনের নেপথ্যে কারা কাজ করেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকৃত মাস্টার মাইন্ড কারা ছিল? এসব প্রশ্নের উত্তর নিয়ে আজকের আলোচনা, সবাই সাথেই থাকুন। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের করুণ, নির্মম ও লাঞ্ছনাময় পতন এবং পতন পরবর্তী সময়ে আন্দোলনকারীদের উল্লাস পৃথিবীতে এক বিরল ইতিহাস সৃষ্টি করেছে। পৃথিবীর ইতিহাসে ছোট্ট একটি আন্দোলনকে কেন্দ্র করে এত শক্তিশালী সরকারের পতন ঘটানো খুব সহজ বিষয় নয়। দীর্ঘ ১৬ বছরে সরকার বিরোধী কোনো রাজনৈতিক দল আন্দোলন করে এই সরকারকে নাড়াতে পারেনি। বিশ্বের পরাশক্তি দেশ আমেরিকাও বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ এমপি মন্ত্রীদের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়েও দমাতে পারেনি শেখ Hasina সরকারকে। অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিরোধের মুখে স্বৈরশাসক বা ফ্যাসিস্ট সরকার উপাধি নিয়ে একটা রাষ্ট্রের চারবারের প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দীর্ঘ ১৬ বছরের অত্যাচার, নির্যাতন, জুলুম, দুর্নীতি, দুঃশাসনে অতিষ্ঠ হয়ে ফুঁসে উঠেছিল দেশের ছাত্র জনতা। আওয়ামী বিরোধীগণ ছাত্র জনতার এই আন্দোলনকে কেউ গোপনে, কেউ প্রকাশ্যে সমর্থন ও সার্বিক সহযোগিতা করেছে। এতে ছাত্রদের আন্দোলন সফল হয়েছে। পাশাপাশি আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো সরকারের রোষানল থেকে মুক্তি পেয়েছে। ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হলে আওয়ামী বিরোধীদের উল্লাস এবং তাণ্ডব সারা দেশে এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল। কয়েকদিন যাবৎ সরকার আইনশৃঙ্খলা বাহিনীবিহীন আতঙ্ক আর উৎকণ্ঠায় কেটেছে দেশের মানুষের জীবন। অরাজক পরিস্থিতি স্বাভাবিক করতে এবং আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ছাত্র জনতার এই বিপ্লবের কৃতিত্ব নেওয়ার জন্য বিভিন্ন শ্রেণী উকি দিচ্ছে। যেহেতু আন্দোলনের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাই ছাত্ররা এই কৃতিত্বের দাবিদার। আবার এই আন্দোলনে অংশগ্রহণকারী কোনো কোনো রাজনৈতিক দলও সরকারের পতন ঘটানোর কৃতিত্বের দাবি করছে। আসলে প্রকৃতপক্ষে এই আন্দোলন এত অল্প সময়ে সফলতা অর্জন করার রহস্য কি? সরকারের পতন দেখে অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। তারা জানার চেষ্টা করেছেন এই আন্দোলনের পিছনে মাস্টার মাইন্ড কারা ছিল। কেউ বলছেন জামাত ইসলাম ও শিবিরের নেতাকর্মীরা, কেউ বলছেন বিএনপি, কেউ বলছেন গণ অধিকার পরিষদ, কেউ কেউ গণতান্ত্রিক ছাত্র শক্তির কথা বলছেন। আরও অনেকেই সফল এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম, ৯ দফা দাবির মাস্টার মাইন্ড হিসেবে আব্দুল কাদের, আন্দোলনের নেতৃত্বে সার্জিস হাসানাত নাহিদ সহ বিভিন্ন জনকে কৃতিত্ব দিচ্ছেন। আবার মাস্টার মাইন্ড হিসেবে ডক্টর ইউনূসকে নিয়েও গুঞ্জন রয়েছে। আবার আওয়ামী লীগ বলছে দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার পতন হয়েছে। আবার কেউ কেউ এই ঘটনা কিছু ধর্মবিশ্বাসী সুসংগঠিত উগ্রপন্থী গোষ্ঠীর সম্পৃক্ততা রয়েছে বলেও ধারণা করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক মাহফুজ আলম এই আন্দোলনকে সময়ের সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, Hasina বিরোধিতা নয়, আন্দোলনের ভাষার কারণে সবাই একত্রিত হয়েছে। সফা সাহেব বলেছিলেন, বাংলাদেশের বুদ্ধিজীবীরা ৭১-এ মুক্তিযুদ্ধ হবে বিষয়টি আঁচ করতে পারেনি। সেই উদাহরণ টেনে মাহফুজ আলম বলেন, এইবারও বুদ্ধিজীবীরা ফেল মেরেছে। ২০২৪ সালের বিপ্লব ও শেখ হাসিনার পতন নিয়ে বিশ্লেষক এবং আন্দোলনের সাথে সংশ্লিষ্ট নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের আলোচনা শুনে যা বোঝা গেল, প্রকৃতপক্ষে এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না। আন্দোলনের সফলতা এসেছে সময়ের দাবিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল সময় উপযোগী একটি আন্দোলন। দীর্ঘ ১৬ বছরের শাসন ব্যবস্থা, আওয়ামী লীগ নেতাদের স্বেচ্ছাচারিতা, তাদের দাম্ভিকতা ও অহংকারের কারণে আওয়ামী সরকারের পাপের পেয়ালা পূর্ণ হয়েছে। তাই বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে তাদের পতন হয়েছে। সময়ে এই আন্দোলনকে সফল করেছে। সময়ই হলো এই আন্দোলনের একমাত্র মহানায়ক। নির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলের কৃতিত্ব পাওয়ার কোনো সুযোগ এখানে নেই। তবে বাংলাদেশের আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য সম্পৃক্ত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যোগদান করা রাজনৈতিক দলগুলোর মাঝেও বৈষম্য রয়েছে। অবশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেষ মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে প্রকাশ্যে ঘোষণা দিয়ে আন্দোলনে নেমেছে এবং তাদের নেতাকর্মীদেরও নামার নির্দেশনা দিয়েছেন। ইসলামিক দলগুলো শেষ মুহূর্তে এসে ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে উজ্জীবিত করার পেছনে বেশ কিছু ঘটনা কাজ করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টি দেশের মানুষকে এবং জাতীয় আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছে তার মধ্যে অন্যতম পুলিশের গুলিতে নিরস্ত্র আবু সাইদকে হত্যা করা। সাইদ হত্যার দৃশ্যটি আন্দোলনকে উজ্জীবিত করতে বিশাল ভূমিকা পালন করেছে। কোটা মুক্তিযোদ্ধাদের সন্তানরা পাবে না কি রাজাকারের সন্তান বা নাতিপুতিরা পাবে, শেখ হাসিনার এই বক্তব্য আন্দোলনের আগুনে ঘি ঢেলেছেন। আন্দোলনকারী নারী শিক্ষার্থীদের উপর হামলা, মারধর, কয়েকজন অভিভাবক ও শিক্ষার্থীদের অংশগ্রহণ, ছাত্র আন্দোলনে কয়েকটি শিশুর অংশগ্রহণ এবং তাদের বুক পেতে দেওয়ার ঘটনা মানুষের ভিতরে জাগরণ সৃষ্টি করেছে। কয়েকজন এমপি মন্ত্রীর হুমকি ধামকি এবং মাসেল পাওয়ার প্রদর্শন এই আন্দোলনে অনেক মানুষকে নতুন করে সম্পৃক্ত করেছিল। সকল বিতর্কের ঊর্ধ্বে যে বিষয়টি সবাই একমত তা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বা নেতৃত্বে এই আন্দোলন সৃষ্টি হয়েছে এবং সফল হয়েছে। প্রকৃতপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা, রিকশা চালক, পরিবহন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সহ প্রতিটা রাজনৈতিক, অরাজনৈতিক, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক ও ধর্মীয় সংগঠনের নেতাকর্মী সমর্থকরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। স্বয়ং আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের সাধারণ নেতাকর্মী, সমর্থক ও ভোটাররাও এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, কারণ আন্দোলন শুরুর কয়েকদিন পরেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে ছাত্রলীগ থেকে অনেকেই পদত্যাগ করেছেন। বাংলাদেশে 2 থেকে 3 লাখের মতো মুক্তিযোদ্ধা রয়েছে, এর মধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছেন।
যদিও বাংলাদেশে এখনও মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত কোনো তালিকা হয়নি, আর ভবিষ্যতে হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ যখন যেই দল ক্ষমতায় থাকবে সেই দল তার দলের নেতাকর্মী সমর্থকদের প্রাধান্য দেওয়ার পাশাপাশি অবৈধ অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে এ তালিকা করবে, যা অতীত ইতিহাস। তাই নিরপেক্ষ কোনো তালিকা প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি শেখ Hasina সরকারের পতনের মতো অলৌকিকভাবে কেউ এসে মুক্তিযোদ্ধাদের স্বচ্ছ একটি তালিকা করে দেয়, সেটা ভিন্ন কথা। এসব মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা রয়েছে। তাহলে ধারণা করা যায় 2 লক্ষাধিক পরিবারের সাথে কিছু সংখ্যক লোকের সমর্থন ব্যতীত অধিকাংশ লোকেই বৈষম্য বিরোধী বা কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। এর মধ্যে বাংলাদেশে 30%-এর বেশি মানুষ আওয়ামী লীগের নেতা কর্মী ও সমর্থক রয়েছে। এর মধ্যেও অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত থাকা বা অনেকে মৌন সমর্থন দিয়েছে, কারণ কোটার কারণে তাদের বা তাদের সন্তানদের মেধার অবমূল্যায়ন হওয়ার আশঙ্কা তাদেরও ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের অধিকাংশ কর্মী সমর্থক মাঠে নামেনি কেন? কারণ আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক ও তাদের সন্তানরা কোটা পদ্ধতির কারণে তাদের অধিকার বা তাদের মেধা থেকে বঞ্চিত হচ্ছে বা হবে। রয়েছে পাওনা না পাওয়ার হিসেব। দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে তৃণমূলের নেতাকর্মীদের অবমূল্যায়ন তাদের সাথে দূরত্ব সৃষ্টি করেছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল, দায়িত্বপ্রাপ্ত নেতারা স্বজনপ্রীতি ও অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বিতরণ করতেন এবং দলীয় পদ পদবীর ক্ষেত্রেও তারা স্বজনপ্রীতি ও অর্থনৈতিক অর্থ লেনদেনকে প্রাধান্য দিয়েছেন বলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর অভিযোগ রয়েছে। এসব কারণে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েছে। জনসাধারণের গণজোয়ার এবং পাওয়া না পাওয়ার হিসেব বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা রুখে দাঁড়ায়নি। কেউ কেউ মনে করছেন দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকার কারণে, আন্দোলন সংগ্রাম না হওয়ার কারণে ঝিমিয়ে পড়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাকর্মীদের অবৈধ অর্থনৈতিক সমৃদ্ধি ও ভোগবিলাসিতা তাদেরকে আন্দোলন প্রতিরোধে বিমুখ করেছে। এই কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকার পতন আন্দোলনে সফলতা লাভ করেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে অর্জিত এই বিপ্লব এখন অপরাজনীতিকরা লুফে নিতে মরিয়া হয়ে উঠেছে। কেউ কেউ নিজেদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার আসনে বসিয়ে রেখেছেন। বাংলাদেশের দীর্ঘদিনের ইতিহাসে এককভাবে ক্ষমতায় আসার ঘটনা না থাকলেও আবার কেউ কেউ গোঁফে তেল মাখছেন এককভাবে ক্ষমতায় আসার জন্য। ইতিমধ্যে আন্তর্জাতিক লবিং শুরু করে দিয়েছেন তারা। দীর্ঘদিনের শত্রুর দিকেও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছেন। নিজের দেশের দীর্ঘদিনের বন্ধুরাও এখন চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেউ নির্বাচনের জন্য অস্থির হয়ে পড়েছে, আবার কেউ অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। অনেকেই বলছেন তাদের নিজেদের পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তারা সময় দিতে চায়। সর্বস্তরের মানুষের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল যেন বিনষ্ট না হয়, এই আন্দোলনকে পুঁজি করে যেন আর কোনো অপশক্তি ক্ষমতায় আসতে না পারে। তবে বাংলাদেশের একটি বিশেষ শ্রেণী অরাজনৈতিক ধর্মীয় সংগঠনগুলোর নেতাকর্মীরা বলছেন, বাংলাদেশের ইতিহাসে অনেক রাজনৈতিক দলের ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এভাবে চলতে থাকলে ভবিষ্যতেও হবে না। কারণ হিসেবে তারা গণতন্ত্র নামক রাজনৈতিক সিস্টেম বা সংবিধানকে দোষারোপ করছেন। তাদের দাবি, মানুষের তৈরি জীবন ব্যবস্থা দিয়ে পৃথিবীতে কখনো শান্তি আসেনি আর কখনো আসবেও না। তাই ব্যক্তি, দল বা কোনো গোষ্ঠীর পরিবর্তনের চেয়ে মানুষের তৈরি জীবন বিধান পরিবর্তন করে আল্লাহর দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়েছে বলে তারা মনে করেন। এতে করে দলমত, ধর্মবর্ণ নির্বিশেষে সমাজে একতা, সত্য, ন্যায়, সুবিচার, নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে বলেও তাদের দাবি।